সুষ্ঠু বলতে এখন আমরা তো নির্বাচন, আমরা ভোট দিতে যাবো, আমরা তো চাই সুষ্ঠু নির্বাচন হোক, কিন্তু সেখানে যদি অন্য অন্য কোনো দল গণ্ডগোল করে, সেখানে পুলিশ বিডিআর বা প্রশাসন যারা আছে তারা যদি সে রক্ষণাবেক্ষণ না করে তাহলে তো নির্বাচন সুষ্ঠু হইল না। তাই আমরা চাই সুন্দর সুন্দর প্রশাসন ভালোভাবে তাদের দায়িত্ব পালন করুক, আমরা নির্বাচন দিই, দেশে একটা ভালো নির্বাচন হোক, মানুষ নির্বাচন গ্রহণ করুক। অনেক দিনের সাধারণ মানুষের অনেক বছর থেকে মানুষ নির্বাচন ভোট দিতে পারে না, মানুষের আশা আকাঙ্ক্ষা অনেক রয়ে গেছে। এখন এবারে যদি ভোট দিতে পারে তাহলে একটা আশা আকাঙ্ক্ষার ফলশ্রুতি হইব, ফলশ্রুতি হবে, এটাই আশা করি ইনশাল্লাহ। আমরাও আশা আছি যে নির্বাচন হোক, ভালোভাবে হোক, সুন্দরভাবে হোক, কোনো হানাহানি মারামারি কাটাকাটি যেন কিছু নাই হয়, আমরা যেন ভালোভাবে ভালো থাকতে পারি, ভালো চলতে পারি, ভবিষ্যৎ যেন নির্বাচনের পর আমাদের দেশটা ভালো সুন্দর সুষ্ঠুভাবে চলে, এটাই আমরা চাই। পরিস্থিতি তো ছিল মোটামুটি আলহামদুলিল্লাহ, এরা যা পাইছে যতটুকু শাসন করছে ততক্ষণ এগো চলছে। এরা আয়নাঘর মায়নাঘর যতক্ষণ তৈরি করছে করছে, মানুষের গুম খুন করছে, তারপরে কেউ দোকানে বসে কথা বলতে পারে নাই, দোকানে বলছে বলে পুলিশকে ধরাই দিবে, থানায় খবর দিবে, মানুষের অনেক অন্যায় অত্যাচার করছে তারা। দেশের ভিতরে তাদের জন্য কথাই বলা যায় নাই, এমন অবস্থা ছিল। মানুষের মন এসব খারাপ হয়ে গেছে বলার বাইরে। সেটা রেজাল্ট আল্লাহ আলহামদুলিল্লাহ দেখাইলো, সেটা মানুষ দেখছে, একবারে একবারে সব দেশ থেকে ফালাই গেল। বিএনপি রাজনীতি বলে রাজনীতির বিএনপি রাজনীতি আমি বুঝি না, রাজনীতি বলতে আমরা যারা সমর্থক আছি, আমরা যদি ভালো হই, আমরা আমরা একটা কর্মী ভালো হইলে বিএনপিও ভালো, দলও ভালো। এখন দলের নাম দিয়া দলের নাম দিয়া আমরা কেউ এখানে বিভিন্ন রকমের অকারণ করি। কিছু দেশ গ্রামের ভিতরে আতিফাতি নেতা আছে, এগুলো কী করছে, বড় বড় নেতাকে নাম বিক্রি করে নিজের স্বার্থ নিজের স্বার্থ করে আর মানুষের টাকা পয়সা নেয়, নিয়ে বিএনপির একটা বদনাম শুরু করে দিচ্ছে। আবার কিছু কিছু লোক আছে যারা ষোলো সতেরো বছর এলাকায় ঢুকতে পারে না, জেল জেল খাটছে, জায়গা বিক্রি করছে, জমি বিক্রি করছে, সব কিছু করার কারণে তারা এখন ওই তাকে প্রতিশোধ ওঠানোর জন্য তারা এখন এরকম আওয়ামী লীগের মতো কিছু কার্যকলাপ শুরু করে দিচ্ছে। তো সেটা আমরা পছন্দ করি না। কার্যকলাপগুলো যেন না হয়, ভালো হয়, সুন্দর হয়, সুষ্ঠু হয়, আমরাও এটা চাই। ভবিষ্যতে সরকার বলতে কেমন সরকার দিতে আমরা তাদের চাইতেছি, যদি আমি বলি আগে যদি এখন ইতিহাস টানলে তো অনেক বড় ইতিহাসে চলে আসে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন মুসলমান খলিফারা আট আটশো বছর দেশ শাসন করছে, মুসলমানরা যেভাবে শাসন করে দিয়েছে সেইভাবে যদি গরিব নিরীহ মানুষের ঘরে ভাত ছিল না, খাওয়া ছিল না, হযরত ওমর, ওসমান, আলী, হায়দার ওরা যখন দেশ পরিচালনা করছে নিজের পিঠে করে মানুষের খাদ্য নিয়ে মানে ঘরে পৌঁছাইছে, মানে সহযোগিতা করছে, নিজেরা টুপি সেলাই করে গায়ে দিছে, জামা সেলাই করে গায়ে দিছে, সরকারের রাজকোষ থেকে কোনো একটা টাকাও তারা খরচ করে নাই। আমরা চাই সামনের দিকে এরকম যেন একটা ভালো সরকারিভাবে লোক আসে এবং গরিব নিরীহ মানুষের উপকার হয়, মানুষ যেন ভালোভাবে চলতে পারে।